আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আছি আমরা ঢাকা এগ্রোভেট, হাসনাবাদ অবস্থিত। ঢাকা এগ্রোভেটের সিরিয়ালে সবগুলোই এইখানে রয়েছে শিব বিশার। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে শিব বিশারগুলো দেখাবো। এগুলো সব 2025 সালে কোরবানির জন্য রেডি করানো হচ্ছে ঢাকা এগ্রোভেট। মাশাআল্লাহ, চমৎকার গরু, বিশাল বড় শিব। এগুলো সব শিব বিশাল সিরিয়ালে যেগুলো আছে। এই যে আরেকটি রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি সাইওয়াল। এই মাশাআল্লাহ শিববি, বিশাল বড় শিববি। আর এই যে রয়েছে এখানে কিন্তু আরেকটি শিববি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরেকটি রয়েছে কাঙ্কারাজ, যেটাকে বলে এক নামে হরিয়ানা, হরিণের মতো শিং, হরিয়ানা, খুবই সুন্দর চমৎকার গরু, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। এরকম গরু 25 সালে দেখছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদেরকে আরেকটা কালেকশন যেটাকে দেখাবো, আমেরিকান জাতের ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ। গরুটি কান্না করতেছে। আরেকটা কালেকশন হইল এই ফ্লেকভি, চমৎকার গরু ফ্লেকভি, তার সাথে রয়েছে কিন্তু ব্রাহ্মা জাতের। এদিকে আসো, এই এদিকে আসো, এই যে এদিকে আসো, ব্রাহ্মা, বিশাল বড় ব্রাহ্মা। তার সাথে রয়েছে আরেকটি ব্ল্যাক কালার ব্রাহ্মা, আরেকটি ইন্ডিয়ান বলদ, বিশাল বড় লম্বা, মানে এতটাই লম্বা ক্যামেরা উঁচা করে ধরতে হয়েছে, একদিক আসলে আরেকদিক আসে না, এতই লম্বা। আর কি রয়েছে গয়াল, খুবই সুন্দর একটি গয়াল। এখানে দুটি গয়াল ছিল, একটি বিক্রি হয়ে গেছে আমাদের জিঞ্জিরায়, আরেকটি গয়াল এখন রয়ে গেছে 2025-এর জন্য। আর রয়েছে এখানে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান, 2025-এর জন্য রেডি হচ্ছে।
আর এখানে রয়েছে আরেকটি শিব্বি, চমৎকার, খুবই সুন্দর, মাশাআল্লাহ, আমার দেখার মতো একটি শিব্বি। মানে এইগুলো গরু দেখলে আসলে মনটা ভরে যায় যে আসলে না গরু দেখতে আসি, খুবই সুন্দর, ভাল লাগতেছে, মনের অনুভূতি কাজ করতেছে। কোরবানি গেছে তো কি হয়েছে, আপনাদের সাথে সবসময় আছি অ্যান্ড থাকবো। দোয়া করবেন যেন এই গরুর মহব্বত সবসময় সাথেই থাকে। গরুর এমন একটি মহব্বত আসলে, এই মহব্বতটা যদি পয়দা হয়ে যায় নিচ থেকে, তাহলে বোঝা যায় আসলে গরুর সাথে কেমন একটা প্রেম। প্রেম তো মানুষ সবার সাথেই করে, টাকার সাথে, কারো নারীর সাথে, কারো পরকীয়ার সাথে, প্রতারণার সাথে, বেইমানির সাথে, অনেক প্রেম হয়ে যায় সবার সাথে। কিন্তু গরুর সাথে যে একটা প্রেম, এই প্রেমটা আসলে বলার মতো না। এই প্রেমটা সারা জীবন থাইকা যায়। আসলে কষ্টকর তখনই লাগে যখন কুরবানির সময় এসা পড়ে, গরুটা ফালানোর সময় এসে, তখনই কষ্টটা লাগে যে আসলে নিজের প্রিয় মহব্বতে গরু কুরবানি হয়ে গেছে আল্লাহর নামে, তখন একটু কষ্ট হয়। যাক, প্রত্যেক বছরই আপনার সাথে থাকার চেষ্টা করব। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর এরকম সুন্দর সুন্দর গরু দেখার জন্য সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।